যে কোরআন শরীফ আমরা পড়ি, কিন্তু কতগুলো নাম আমরা অনেকেই জানি না, তাই জন্য কোরআন শরীফের নাম কতগুলো আপনারা শুনুন। কোরআন শরীফের একটা নাম আছে আল হুদা। আল হুদা মানে পথ প্রদর্শক, মানুষকে রাস্তা দেখানো, সঠিক পথ দেখানো। কোরআন শরীফের একটা নাম আছে আল কিতাব, মানে এটা হলো সহি ধর্মগ্রন্থ। কোরআন শরীফের একটা নাম আছে আল ফুরকান, মানে পার্থক্যকারী, অর্থাৎ হক না হককে পার্থক্য করবে, সত্য এবং মিথ্যাকে পার্থক্য করবে। কোরআনের নাম নূর, মানে আলো, জ্যোতি। কোরআন শরীফ কেউ যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে নূরের তাজাল্লিতে ভরে দেন। কোরআন শরীফের একটা নাম হচ্ছে আয-জিকির, মানে উপদেশ, অর্থাৎ কোরআন শরীফ পড়ে আপনি উপদেশ গ্রহণ করুন। কোরআন শরীফের একটা নাম হচ্ছে কেতাব মুবিন, স্পষ্ট কেতাব। পৃথিবীতে যত কেতাব আছে সব কেতাবের মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, অস্পষ্ট থাকতে পারে, কিন্তু কোরআনুল হাকিম হচ্ছে কেতাব মুবিন, স্পষ্ট কেতাব। অতএব সুস্পষ্ট কেতাব, এর মধ্যে কোনো প্রকার ভুল ভ্রান্তি নাই। কোরআন শরীফের একটা নাম হচ্ছে আল কলাম, অর্থাৎ এই কোরআন পড়লে আল্লাহর সঙ্গে কথাবার্তা হয়। কোরআন পড়া মানে আল্লাহর সঙ্গে কথাবার্তা। এই কোরআনের একটা নাম হচ্ছে আল হিকমা, মানে বিজ্ঞানময় কোরআন, হিকমতওয়ালা কোরআন, প্রজ্ঞাময়। এই কোরআনের একটা নাম হচ্ছে আল বায়ান, অর্থাৎ বর্ণনা। এই কোরআন শরীফের মধ্যে আছে বায়ান, মানে আপনি বর্ণনা করছেন। কোরআন শরীফের একটা নাম আছে বুশরা, তার মানে হলো সুসংবাদ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সুসংবাদ দেন যে যারা জান্নাতি জান্নাতে সুসংবাদ, যারা জাহান্নামী তাদের জাহান্নামে সুসংবাদ। এই কোরআন শরীফের নাম হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহ রশি, অর্থাৎ তোমরা আল্লাহ রশিকে মজবুত করে তোমরা ধরো, অর্থাৎ হেদায়েতের পথকে তোমরা মজবুত করে তোমরা ধরো, তার প্রতি আমল করো। এই কোরআনের একটা নাম হচ্ছে আল হক, সত্য। এই কোরআনের মধ্যে কোনোদিন মিথ্যা নাই, যা আছে সত্যই আছে, আল্লাহ সত্য এবং তার বাণীটাও সত্য। এই কোরআন শরীফের নাম আল মাওয়াইজ, অর্থাৎ উপদেশ। বান্দাদেরকে আল্লাহ উপদেশ দিচ্ছেন।
যে বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে যা বলি তোমরা তার কথা মতো চলো, আমার উপদেশ তোমরা গ্রহণ করো। এই কোরআন শরীফের একটা নাম হচ্ছে আল-ওহী, প্রত্যাদেশ, অর্থাৎ জিব্রাইলের মারফতে আল্লাহ রসুলের কাছে এই কোরআন অবতীর্ণ হয়েছে। এই কোরআনের নাম হচ্ছে শিফা, অর্থাৎ মানুষের রোগকে ভালো করেন, উপশমকারী, অর্থাৎ অনুনাজ্জুল মিনাল কোরআন মা হুয়া শিফা। আল্লাহ তাআলা এই কোরআনকে শেফা রূপে আল্লাহ দান করেছেন। তাই আমরা সকলেই ভালোভাবে কোরআনে পাককে আমরা তেলাওয়াত করব। আল্লাহ তাআলা যেন আমাদের এই তেলাওয়াতকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে কোরআন পড়ে হেদায়েতের দান যেন করেন।